অভাব নাই, একটা কথা মনে উঠছে, আমি এতক্ষণ কিতাবের উপরে মোবাইলটা রেখা বয়ান করছি, কেমন? কারণ এখানে তফসিরি কিতাব আছে দুইটা, আমি মোবাইল থেকে অনেকগুলি আয়াত কোরআন শরীফের বের করে করে পড়ছি। আমাদের দেশে অতিভক্তি সুরের লক্ষণ যে সুরের দলগুলি আছে, তারা আবার লাইভে দেখা এটা আবার সমালোচনা করবো, হ্যাঁ মোবাইলটা কি লিখে কোরআন শরীফের উপরে রাখছে। আরে বাদাইমা, আমি এই মোবাইলটা দিয়া শুধু ফোন আইলে রিসিভ করি, আর এই মোবাইলটার মধ্যে সব কিতাব ডাউনলোড করা, অন্য কোনো কিছু নাই, সব কিতাব ডাউনলোড করা। এটা আমি পড়ার জন্য ব্যবহার করি, আমি পড়ি, গাড়িতেও আসার সময় কিতাব পড়ি অনেক সময়, মোবাইলে থাকলে সুবিধা, বেশি না, অল্প কটা কিতাব আছে মোবাইলটার মধ্যে, বাইশ হাজার ছয়শো কিতাব আছে আর কি। সুবহানাল্লাহ কইতেন না? তো বাইশ হাজার ছয়শো কিতাবের মধ্যে লইয়া ঘুরি, কারণ মামুর ফুতরা চেষ্টা করবো আক্রমণ করত, যদি কিতাব লইয়া বসো যে কোনো মুহূর্তে আমি গুনাহগার তৈরি আছি, বসো দেখা যাবে এলেমের কত বহর আছে, ঠিক কিনা বলেন? তোমরা তো বইতা না, সমালোচনা করো। আমি সবসময় ready, all time I am ready, all time আমি রেডি। এরপরে এটা তো হইলো প্রাথমিক অস্ত্র, এরপর সেমিফাইনাল অস্ত্র আছে, ফাইনাল অস্ত্র আছে। আমাদের সব অস্ত্র হইল দলিল, কোরআন সুন্নাহ। ওয়াহাবিদের অস্ত্র হইল লাঠি সোটা, হামলা মামলা, কথা বলেন ঠিক কিনা? কয়েকদিন আগেও আলাউদ্দিন ইয়ার ওই যে নূরে বাংলা হুজুরের গাড়িতে আক্রমণ করছে। আপনাকে মাধবপুরের একজন বক্তা আছে শামীম রেজা নামে, মাধবপুরের এই ওই ছেলেটার গাড়িটাতে সেদিন আক্রমণ করে গাড়িটা ভাঙচুর করে লাইছে। এ পর্যন্ত সুন্নিরা কোনোদিন বাতিল ওয়াহাবি উপরে আক্রমণ করছে? কোন বাবা করছে? কেন করে না জানেননি? সুন্নিরা ঘরে গনাতেই ধরে না, ঠিক কিনা ক? তখন আমরা হিসাব করি না। যদি হিসাব করতাম তাহলে তোরা যে কাম করতাস আমরা ওই কাম করতাম, হিসাবই করি না তোকে আমরা। আমরা জানি সুন্নিরা যদি থুথু মারে তোরা বঙ্গোপসাগরের মতন বাইশা যাবি গা, ঠিক কিনা বলেন? সুন্নিদের উপর আক্রমণ কেন? ফাললে সুন্নি আলেমদের মোকাবেলা করো দলিল দিয়া, আক্রমণ কেন করো? এখন আমাদের দেশে তো বড় বড় মুফতি উজাইছে, যারা রাস্তার কিনারও কালেকশন করতো তখন হেলিকপ্টার দিয়ে ওয়াজ করে। ওই এতদিন পর্যন্ত ভিডিও ইন্টারনেটে দিতে দিতে হেবড়া ভাইরাল হয়ে গেল, আর অহনাইয়া বেলে ক্যামেরা লাগো ক্যামেরা বেলে বন্ধ করে দেয়। এরকম একটা শুনছেন নি আপনারা? ক্যামেরা বন্ধ করে দেয়, কয় কি লিগা? কয় ক্যামেরাত মহিলারা দেখবো, তুই বোরকা ফিন্দাইতালি না?
তুই বোরকা ফিন্দাই দিলি না? আর অহনে বেডিরা দেখলে দোষ হইব তো, এত জীবন যে দেখছে হেডির কিরবি। আর বেডিরা তোরে ক্যামেরা দেখলে দোষ, তুই যেন আরেকবার বউ বাগাই লইছ, ঠিক কিনা কন? আরেকবার বউ ফোলা প্যান্ট টোলা প্যান্ট থুইয়া লইছ। বেডিরা তোমার ক্যামেরা দেখলে দোষ, তুমি আরেকবার বউরে কেমনে চাইছিলা, কেমনে চাইয়া বেডিরে ঘরে বাগাই আনছ? আউলা ফাতাইল্লা কথাবার্তা। যে বেড়ায় কোরআন শরীফের আল্লাহ কইছে তওবা করা, তওবাতুন নাসুহা করত, খালেস তওবা, বিশেষ তওবা করত। হে যেই বেড়া কয় এ নাসুহা নামে এক বেড়া আছিল, হে বেড়ার মতন তওবা করত, নাউজুবিল্লাহ। মানে লেখাপড়া নাই। আল্লাহ কইছে তওবাতুন নাসুহা অর্থ খালেস তওবা, বিশেষভাবে একান্তে আল্লাহর কাছে তওবা করা। এমন তওবা জীবনে যেই গুনার লেগে তওবা করে, আল্লাহ এই গুনাহ জীবনে কোনোদিন করবো না, দয়া করে মাফ করে দেন, এই ওয়াদা রক্ষা করবেন এমন নিয়ত থাকলে এটা হইলো তওবাতুন নাসুহা। আর হে বেটা কয় কোন বেটা বেলা আসিল একজন নাসুহা নামে, হে বেটা বেলে নবীও না ওলিও না, হে বেটা যেমনে তওবা করছে এমনে বেলে তওবা করন লাগবো। সিটারের হেডকোয়ার্টার। আল্লাহ হেদায়েত দেখ জোরে কোনা আমিন। এদের বক্তব্য শুনবেন না। এ পর্যন্ত বহুত বিভ্রান্তি এরা ছড়াইছে, আমি অনেকগুলো জবাব দিছি তাদের, অনেকগুলো জবাব দিছি। ভণ্ডামির একটা সীমা থাকা উচিত। আজকে আমরা কোরআন শরীফের তো কথা কইছি না, কথা কন না, কোরআন শরীফের তো কথা কইছি নি? একজন দি লাফাইলেন না, কেউ দি বাস বাইয়া উপরে উঠলেন না, কেউ দি লাফ দিয়ে স্টেজে উঠতে আমার সুমা দিলেন না। এগুলি কি এসকনা ফাতরামি? এগুলি কি ফাতরামি? লাফাইয়া সিত্তাইয়া মিত্তাইয়া বুড়া মানুষের কান্দের উপরে দিয়া লাফাইয়া কাইতাইয়া বক্তার সামনেতে মাইক নেগা, আর ওই উজানের ফিসাবের তো গুতা দিয়া ফল্ডি মল্ডি খাওয়াইয়া ফেলাই দিছে, লঙ্গি মঙ্গি তো সদরঘাট, সালান ফুসরি সালান ফুজি খুচরা পয়সা মশা যা ছিল সবই দেয়া গেছে। আমরা সুন্নিরা এই ধরনের ভণ্ডামি আর ফাতরামি জানি না। গিয়াসউদ্দিন তাহেরি ভাই একটু জিকির করায়, আমরা জিকির করছি এটা কি খারাপ হয়েছে? সেইটার সমালোচনা। এক জায়গাতে আমার প্রশ্ন করছে যে গিয়াসউদ্দিন তাহেরি হুজুরের জিকির এই ব্যাপারে আপনার মতামত কি? আমি কই তাহেরি সাহেবরে কইছি কি জিকির করান অন্তরে বাস বাইয়া উপরে উঠাইতে পারলেন না।
আরো ডাট মতন করাইবেন। বাস বাইয়া যতক্ষণ উফরে না উঠবো, স্টেজে উঠটা যতক্ষণ আপনার সুমা না দিব ততক্ষণ পর্যন্ত চালাইবেন। কয়ে দিছে তাই দিবে। বেকুবের দল হবে। মানুষ এগুলি দেখে ফিদা হয়ে যায়। বাবা খবরদার, বাবারে চকচক করিলে যদি সোনা হইতো, এমইটি স্বর্ণ চক বাজার বাংলাদেশের এই জিনজিরা কোম্পানি যেই এমইটি স্বর্ণ ব্যবহার করে, ওটার কালার স্বর্ণের থেকে অনেক ভালো, ওটা স্বর্ণ হয়ে যেত। মনে রাখবা, চকচক করিলে সোনা হয়, হেলিকপ্টার দিয়ে আইলে বড় হুজুর হয়। তারে খোঁচা দিয়ে দেখো কোরআন সুন্নাহ কদ্দুর আছে, তুই বুঝবা এলেমের কত বহর। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, আমার হবিগঞ্জের মুসলমান, শাহ সৈয়দ নাসির উদ্দিন শিপা সালা রহমাতুল্লাহ আলাইহি হুজুর কেবলার কদমের মানুষ, আল্লাহর ওলিদের প্রেমিক, আল্লাহর ওলিদের রুহানি সন্তান আপনারা। অতএব ইমানদার আর ভণ্ড চিন্না মাহফিলও যাইয়েন, ঠিক কিনা বলেন? ভদ্রলোক আর ভণ্ড চিনলেন। আল্লাহ আমাদেরকে ইমানি জজবা বাড়িয়ে দেন, যাতে করে আশেকের রসুল দুশ্মনের রসুল চোখের নজরে চিনতে পারি। জোরে বলেন আমিন। আমার লাগে দোয়া করবেন নি? দোয়া করবেন? সবাই দোয়া করবেন? তাইলে আসুন আমরা নবীজি দ্বারা একটু সালাম দেই, ইয়া নবী।